জনগর্জন সভা এবং ভোট নিয়ে উত্তরে চড়ছে রাজনৈতিক পারদ। শিয়রে ব্রিগেড এবং ভোট, কর্মীদের উজ্জীবিত করতে ময়দানে তৃণমূল। গত লোকসভা নির্বাচনে যখন সমগ্র উত্তরবঙ্গ জুড়ে বইছিল গেরুয়া ঝড়, সেই সময় জলপাইগুড়ি লোকসভা আসনে যে অঞ্চলগুলোতে তৃণমূলের বিজয় কেতন উড়েছিল, তার মধ্যে অন্যতম সদর ব্লক 2-এর বারোপেটিয়া, রংধামালি, পাহাড়পুর, পাতকাটা, রায়পুর, শিকারপুর, করলাভ্যালি চা বাগান অঞ্চলগুলো অন্যতম। 19-এর সেই ধারাবাহিকতা বজায় রাখতে এবারেও ময়দানে নেমেছে জেলা তৃণমূল জুড়ে খ্যাত তৃণমূল কংগ্রেস দলের দক্ষ সংগঠক তথা এসটি, এসসি, ওবিসি সেলের জেলা সভাপতি কৃষ্ণ দাস। স্বভাবসিদ্ধ কায়দায় ইতিমধ্যেই দলীয় কর্মীদের উজ্জীবিত করতে করে চলেছেন একের পর এক কর্মী সভা। যে সভার মূল লক্ষ্য এই অঞ্চলের প্রতিটি তৃণমূল কর্মীদের মধ্যে এই উপলব্ধি সৃষ্টি যে আমি কোনো অংশে কম নই, এই নির্বাচন লড়াইয়ে তৃণমূল দলকে জয়ী করতে আমারও প্রয়োজন রয়েছে। শনিবার রংধামালিতে আয়োজিত এক সভায় আসন্ন ব্রিগেডে জনগর্জন সভা ও ভোট যুদ্ধে দলীয় নেতৃত্ব এবং কর্মীদের ভূমিকা যে অপরিহার্য, সেটি নিজের বক্তব্যে বুঝিয়ে দিতে চাইলেন তৃণমূল কংগ্রেস দলের এই দক্ষ সেনাপতি।
2016, 2019, 2021 এবং 2024-এ আমার সব থেকে বেশি ভোট দিয়ে প্রমাণ করে দিল। আমার উপর অনেক ঝড় আছে, এটা আমি স্বীকার করি, অনেক ঝড় আছে। আমার লোক বেশি হলেও সমালোচনা করছে, লোক কম হলেও সমালোচনা করছে। কিন্তু সমালোচনার মুখ আমার তখনই বন্ধ করে দিতে পারিব যখন আমার ভোটে ভালো রেজাল্ট করব। কালি মোক সাংবাদিক কিছু ধরিছে যে চলি যাচ্ছে তোমার সেন্ট্রাল বাহিনী, এর জন্য কিন্তু এই কথা কওয়াটা মুই কিন্তু কওয়া পারি, এটা যাতে আমার বোঝা থাকে।
এদিনের সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বুলু চিক বড়াইক।
মূল্যবান সময় আজকে দিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.